Hello everyone, good morning. Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে 10টা বাজে 10। তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালের কাজকর্ম বলতে সমস্ত কিছুই হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো এখন একটু খাবো চা, চা খেয়ে ছাদে যাব। তো সারাদিন কি করি না করি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, চা খাওয়া দাওয়া করেছি, তবে তোমাদের দাদাভাই গেছে বাজারে। আমি মানে একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছে, কারণ তোমাদের দাদাভাই খিচুড়িটা খুব সুন্দর করে, যার জন্য। আর এখানে কালকে নয় রাত্রে দুধটা জাল দেওয়া হয়নি, দুধটা পুরো বরফ হয়ে গেছিলো। আর এখন কি করলাম, দুধটা অনেকক্ষণ মানে জলে রেখে দিয়েছিলাম, আর একটু তরলে হতে তারপর দুধটা জাল দিলাম।
এই যে দুধটা জাল দিয়েছি, তবে সরটা তুলে নেব ওপর থেকে, ওপর থেকে সরটা তুলে নিয়ে বানাবো হচ্ছে ঘি, জমিয়ে রাখবো, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে চলো চায়ের বাসন নামিয়ে দিই, আর রান্নার জোগাড়টা করে রাখি, তোমাদের দাদাভাই এসে করবে। রান্নার জোগাড়টা করে রাখি, তোমাদের দাদাভাই এসে করবে। আজকে ওর ডিউটি রান্না করার, আমার না, আমি জোগাড় করে দেবো, ও রান্না করবে। তো চলো পরে আসছি।
তো এদিকে দেখো বেগুন ভাজার জন্য বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে সমস্তটাই জোগাড় করে নিয়েছি। আর আদা রসুনটা যেহেতু পেস্ট করা নেই তাই জন্য পেস্ট করে দেব। আর মিক্সিতে পেস্ট করে দিচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এসে দাঁড়িয়ে আছে, বললো এখনও জোগাড় হয়নি, কিন্তু দেখো সবটাই তো একা হাতে করতে হয় তাই না, আর ক্যামেরা নিয়ে নিয়ে কাজ করতে কিন্তু অনেকটাই লেট হয়। তো এখানে পেস্ট করে দিচ্ছি। আর এই মিক্সিটা আমার না, আমার জায়ের, তাই নিয়ে এসে একটু পেস্ট করে দিচ্ছি তাড়াহুড়োর মধ্যে তো। তবে আমিও কিনবো কিছুদিনের মধ্যেই, কিন্তু সবটাই তো ব্যয়বহুল, বুঝতেই পারছো, একবারে তো কোনো কিছুই সম্ভব হয় না, ধীরে ধীরে করতে হয়। তো এদিকে চিকেনটাও ধুয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই রান্না করবে, দাদাভাই রান্না করবে। আর এদিকে আমি বাবুকে কিছুটা অঙ্ক করতে বসিয়েছিলাম, চান করে বসে আছে। চলো খাওয়া দাওয়া করে নেবো।
তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট, আর এখন বসে আছি। তোমাদের দাদাভাই গেছে স্নানে, আর বাবুরও স্নান কমপ্লিট হয়ে গেছে, ও বসে আছে। আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর এই যে চলো, বাবু স্কুল যায়নি, কারণ বাবুর স্কুলে খেলা হচ্ছে, তাই জন্য যায়নি। তো চলো রান্না বান্নাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, চলো। তো এখানে রয়েছে বেগুন ভাজা আর খিচড়ি। খিচড়ি
তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে আবার ঠিক বিকেলবেলা। আর এদিকে আমি বিকেলবেলা রেডি হয়ে নিচ্ছি, যাব হচ্ছে একটু মার্কেটে, অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরোতে হচ্ছে। আর এটা জানো তো পুরী থেকে নেওয়া হয়েছিল, কিন্তু তখন থেকে জাস্ট ব্যবহারই হয়নি, আর এই ফার্স্ট টাইম ব্যবহার করছি। আর এই সোয়েটারটা পরে নিয়েছি, আমার কুর্তি সোয়েটার আছে তবুও সেইটা পরলাম না, এটাই পরলাম। তো চলো আমরা যাই। আর বাবুকে বললাম টিউশন চলে যা, কিন্তু ও গেল না। তো চলো পরে আসছি।
দেখো বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি আর এখন বাজে 8:30। আর এদিকে দেখো বাবু শুয়ে পড়েছে, যেহেতু ওকে পড়তে বসতে বলা হয়েছে তার জন্য ওর প্রচণ্ড শীত লাগছে। তো বোঝোই তো বাচ্চাদের কীরকম বাহানা। তো আমি এই ড্রেসটা চেঞ্জ করব না, এই ড্রেস থেকেই কিন্তু আমি সমস্ত কাজকর্ম সেরে নেবো। যেহেতু বিকেলে বেরিয়ে গিয়েছিলাম, অনেকগুলো কাজ পড়ে রয়েছে। আর রাত্রিরের খাওয়া দাওয়া বলতে শুধুমাত্র আলু ভাজা করব, যেটা এই মুহূর্তে সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, শুধু ভেজে নেব। আর একটু খেলাম চা, চা খেয়ে আর জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আর তোমাদের দাদা ভাইয়ের সাথে এখানে কথা বলছিলাম। তো আমি দেখছি কিছুদিন যে কিছু কিছু মানুষ আছে দেখবে এক সময় তারা আমাদের থেকে অনেক উপকার পেয়েছে, উপকার যখন মিটে গেছে, যাদের মানে কি বলতো স্বার্থ যখন ফুরিয়ে গেছে, তারা আমাদেরকে যতটা পেরেছে অপমানজনক, যতটা অবহেলিত কথাবার্তা বলেছে, কিন্তু যখন আবার তাদের দরকার পড়েছে তারা কিন্তু সেই সুযোগটা আবার নিতে চাইছে। এই বিষয় নিয়েই টুকটাক আলোচনা হচ্ছিল তোমাদের দাদাভাইয়ের সাথে। আর এই ড্রেসটা না আমি অনলাইন থেকে নিয়েছিলাম, ড্রেসটা পিস ছিল কিন্তু ফিটিংস করাতে হয়েছিল। তো আমার খুব পছন্দের একটা, যেহেতু গোলাপি আর পিঙ্ক আর ব্ল্যাক আর পিঙ্ক আছে সেই হিসেবে। তো ওদিকে চলো আলু ভাজাটা করে নেব। আর একটা কথা বলি বন্ধুরা, প্রদীপ কিন্তু নিভে যাবার আগে প্রচণ্ড জ্বলে ওঠে, তেমন মানুষের অহংকারই হচ্ছে পতনের মূল। যখন তার পতন অনিবার্য তখন কিন্তু তার অহংকারের কথাবার্তা কিন্তু তুঙ্গে ওঠে। তো আমি সেই সব করতে চাই না, জানি যে আমার যেই জায়গাটা ভালো লাগবে না আমি কিন্তু সেই জায়গাটা থেকে সরে আসি। কাউকে ছোট বড় কথা না বলাই ভালো, কে বলতে পারে যে সেই সিচুয়েশান আমার আসবে না। তো চলো এখানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বাবুও শুয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট দিন।